আমি খুবই ছোট একজন মানুষ, যেটা হয়তো বা সবার চোখের সামনেও ছোট, কিন্তু সমাজের সামনেও হয়তো আমি সেরকম ছোট একজন মানুষ। আমি অনেক কষ্ট করে আজকে 10 বছর হলে আমি আমার একটা স্বপ্ন নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি বাইরে আসছিলাম, সেটা ডিভোর্সের মাধ্যমে। আমার যে ডিভোর্সটা হয়েছিল সেটাও অনেক দুঃখজনক একটা কারণে। আমি একটা সন্তান ছেলে হিসাবে চাচ্ছিলাম, এই কারণে আমার সন্তান গর্ভেই মারা যায়, আর সেদিনই আমার ডিভোর্স হয়। আর সেদিনই আমি আমার মেয়েকে নিয়ে মানে একটা জেদের বশে বের হয়ে আসি যে জীবনে কিছু করব বা একটা সময় সমাজের সামনে আমি দাঁড়াবো, যে মেয়েরাও পারে অনেক কিছু করতে করতে। আজকে আমি এই জায়গায় আসবো, এটা হয়তো আমার ফ্যামিলি কেন মানে কোনো সমাজেই সেখানে আমাকে অনেক বাধা দিয়ে এখানে নিয়ে আসাছে। কালকে রাতে যখন আমার মেয়ে বলছে যে আম্মু এরকম একটা অনুষ্ঠান হবে, সেখানে আমি ক্ষুদ্র একটা কাজের মধ্যে থাকি, একটা কোচিং সেন্টারে অফিস সহকারী হিসেবে কাজ করি। সেখানে ছুটি চাওয়াতে আমাকে বলছিল যে না ছুটি হবে না। আমি বলছি যে ভাই আমার যাওয়াই লাগবে, যাব, আমার এক মাসের বেতন আপনি কাটে নেন, তাও যাব। আজকে আমি এখানে এসে সবার সামনে দাঁড়াতে পেরে নিজেকে অনেক অনেক মানে গর্বিত মনে করছি যে মেয়েরাও অনেক কিছু পারে, আমি যা পারি হয়তো আমার মেয়ে ভবিষ্যতে তার চেয়েও দ্বিগুণ করে দেখাবে সমাজের সামনে। এটাই আমার হয়তো বা সবার জন্য বলার থাকবে। আমার ভুল ত্রুটি সব কিছু মার্জনীয়ভাবে দেখে নেবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।